এত ভিড় কে এই জায়গা? ওই দেখি দেখি দেখি, এই দেখি ভাতিজা সরো তো। মাশাআল্লাহ, নদী থেকে মাইর আনছে নাকি? মারছেন না কিনছেন? কোনটা কিনছেন? এই যে বড়শি দিয়ে মারছেন? হ্যাঁ দর্শক এই যে দেখতে পাচ্ছেন বড়শি দিয়ে মারা মাছ, বোয়াল মাছ। কত নিছে এই মাছটা? হ্যাঁ, পাঁচ হাজার টাকা। কয় কেজি ওজন হবে এটার? সাত কেজি ওজন। এই যে বিশাল সাইজের এই যে বোয়ালটি, সাত কেজি ওজন। সত্য কথা কোন যে মাছটা কত নিছে?
দামের মাছ দাম জানি না, দাম বিশ হাজার পঞ্চাশ হাজার।
হ্যাঁ ইমরান ভাই, মাছটা কত নিতে পারে? দশ হাজার। দর্শক এই যে দেখতে পাচ্ছেন বলটি,
আগের মানুষ তো দাম কম করলে বাচ্চা করে হাট করে।
এই যে এটা হইলো মানুষের মাছের দাঁত। এই যে কাকা, এই যে এটা কি বিয়ে বাড়িতে নেবেন নাকি? কুলদারা, কুলদারা। ওই যে আরেকজন, এই যে কুলদারারা কিনেছে এই মাছ, বোয়াল মাছ। ফোনে কিন্তু দেখা যাচ্ছে যে মাছটি ছোট, কিন্তু বড় একটি মাছ, বোয়াল মাছ। এই যে তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।